আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার্ড সেট নিয়ে চলে আসছি একদম অফার প্রাইসে, ঠিক আছে? এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন, কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে। আর বডি সাইজ কত হবে এগুলো?
চল্লিশ চুয়াল্লিশ।
চল্লিশ চুয়াল্লিশ। আমি ফার্স্টে একটু অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে সোয়াগ হেরিটেজ, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার সাততলাতে, শপ নম্বর হচ্ছে একাত্তর। লাস্ট আমি আরেকবার বলে দিব, আর ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, প্রাইস, সাইজ, ডিটেলস সবকিছু আমরা ভিডিওতেই বলে দিব। সাইজটা একবার বলে দিন ভাই, এটা
আপু এটা চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
হ্যাঁ ছেচল্লিশ।
আর এটা কিন্তু হচ্ছে কটনের উপর পাঞ্জাবি গলার মধ্যে আছে, খুব সুন্দর একটা কুর্তি কর্স। আর সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাইয়া, সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাট সালোয়ার, তাই না?
জি,
খুবই সুন্দর কিন্তু। এবার এটা কালার দেখাবো। এটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, প্রিন্ট আপনাদের অনেক পরিচিত, ইক্কাত প্রিন্টের মধ্যে। হ্যাঁ, প্রচুর ডিমান্ড কিন্তু এটা ইক্কাত প্রিন্টের মধ্যে আছে। আর ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
দেখেন এরকম একটা কটনের কর্স ভাড়া দিচ্ছে পাঁচশো পঞ্চাশে। এগুলো কিন্তু মানে মানে পাইকারিও কিন্তু এর চেয়ে বেশি প্রাইসে সেল হয়। পাঁচশো পঞ্চাশ টাকায় জামা সালোয়ার দিয়ে কর্স মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। রেগুলার ইউজের জন্য, সামনে পূজা, পূজার জন্য খুব সুন্দর, নিজেদের জন্য, গিফটের জন্য, যে কোনো পারপাসে নিতে পারছেন। দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই কালারটা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা মানে গোল্ডেন কালারই, তাই না? ইয়েলোর একটা শেড আছে, ইয়েলো বেজ গোল্ডেন আর কি। এটার সাথেও সেম সালোয়ার, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ।
আর একটা অনেক সুন্দর কালার ভিউয়ার্স দেখেন, অনিয়ন পিঙ্ক কালারটা, কালারটা অনেক সুন্দর, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাব, সাথে সেম সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা ইকত প্রিন্ট ছিল, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা কিন্তু একদম নতুন আসছে, এটাও কিন্তু কটনের মধ্যে আছে। আমি একটু দেখাই। এটা কামিজ প্যাটার্নে থাকবে এবং এটার গলায় দেখেন কি সুন্দর করে লেস ওয়ার্ক আছে, কুশি কাটার লেস, হাতা এরকম সেম কুশি কাটার লেস থাকবে। এবং এগুলোর সাইজও কি সেম ভাইয়া?
সেম।
সেম। এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি, এটা জামা, এটার সাথে এই যে সালোয়ার দেখেন কি সুন্দর পিওর কটনের মধ্যে থাকবে, মানে জামা আর সালোয়ার একই ম্যাটেরিয়াল। কালার গুলো দেখাবো। এটার হাতাটা মনে হয় একদম ফুল হাতা হবে না?
হ্যাঁ ফুল হাতা।
এটা হাতাটা একদম ফুল হাতা, একদম পাকিস্তানি ভাইব আসলে কর্স গুলো বানানো হয়েছে। যখন পরবেন তখন আসলে আলটিমেট লুকটা আসবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এটা একটা আছে খুব সুন্দর একটা অফ হোয়াইট কালার, একই দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক বেশি সুন্দর, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট থাকছে হচ্ছে এই সুন্দর ব্ল্যাক কালারটা, প্রাইস একই থাকবে,
সেম প্রাইস
প্রাইস পড়বে হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এটা একটা কালার হবে লাইট অলিভ কালার, সেম দাম মাত্র পাঁচশো পঞ্চাশে। সাইজ হবে আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ। এই যে আরেকটা কালার আছে এখানে মেরুন কালার, দেখেন এই যে মেরুন কালারটা, এটার সাথেও সেম সালোয়ার পাবেন। দামটা পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে শার্ট স্টাইলের কর্স, ঠিক আছে? এইটা এটা মনে হয় ছিচল্লিশ সাইজ, এটা মনে হয় ছিচল্লিশ সাইজ, তাই না?
হ্যাঁ, এটাও ছেচল্লিশ,
এটা হাইনেকের মধ্যে, এটা সম্পূর্ণ বাটনগুলো ওপেন করা যাবে, ঠিক আছে? এটার সাথে সালোয়ারটা আমরা দেখাবো এবং এটাও কিন্তু সাইড থেকে হালকা ফাড়া থাকবে। হ্যাঁ, সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে, প্যান্ট কাট সালোয়ার। এটা কালার গুলো দেখাচ্ছি, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে। দামটা কত বলেন ভাই? এটা এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
দেখেন এই কোর্সগুলো পাঁচশো পঞ্চাশ। এই সিঙ্গেল শার্টটা কিনতে গেলেই তো আপনার সাড়ে পাঁচশো ছয়শো টাকা লাগবে। প্যান্ট দিয়ে ভাড়া দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। নেক্সট আছে এটা দেখেন, অনেক সুন্দর, সেম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ, সেম সালোয়ার, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। মাত্র পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করে দ্রুত নিয়ে নেবেন, লেট করবেন না। এটা আরেকটা কালার দেখেন, এটা শার্ট স্টাইলের লাস্ট কালার, মাস্টার্ড কালার, দামটা সেম পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা কিন্তু খুব সুন্দর একটা কর্স। এটা হচ্ছে আপনার প্রিন্টের আছে, এই যে এটা কামিজটা একটু সেমি লং হবে, ফতুয়া স্টাইল আর কি। হ্যাঁ, ফতুয়া স্টাইলে থাকবে। এটা মনে হয় আটত্রিশ উনচল্লিশ এরকম লং এ, তাই না? এটার সাথে সালোয়ারটা হচ্ছে প্লাজো থাকবে, এই জন্য যেহেতু কামিজটা শর্ট করা হয়েছে এই জন্য সালোয়ারটা কিন্তু প্লাজো। এইটা কিন্তু বর্তমানে পাকিস্তানি ট্রেন্ডের মধ্যে খুবই হিট একটা ট্রেন্ড, যে শর্ট কুর্তির সাথে এরকম সুন্দর লুজ প্লাজো, যেটা পরলে খুবই ভালো লাগে। আপনি যারা নিতে চাচ্ছেন ফার্স্ট অর্ডার করে ফেলবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এই যে সেম সালোয়ার, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা লাইট অ্যাশ কালার, দাম একই পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এই যে সালোয়ারটা দেখেন, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা পেঁয়াজ কালার, কি সুন্দর দেখতে, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। আর একটা অনেক সুন্দর কালার আছে ভিউয়ার্স, এটা গ্রেপ কালার, একই দাম পাঁচশো পঞ্চাশ টাকা, সাথে সেম সালোয়ার প্লাজো স্টাইলে আছে, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ।
সেম
সো এটা একটা খুব সুন্দর কালার হবে, মাস্টার্ড কালার, দামটা সেম থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, সাথে সেম সালোয়ার দিয়ে। এখন আরেকটা হচ্ছে কর্স দেখাবো, এটা কি শার্ট স্টাইলে? হ্যাঁ, এটাও শার্ট স্টাইলে, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে, হাইনেকের মধ্যে থাকছে, সাইড থেকে হালকা ফাড়া।
ষাট।
সালোয়ারটা দেখিয়ে দিবে, এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ারটা থাকছে সেম ম্যাটেরিয়ালের মধ্যে। দাম কত ভাই এটা?
এটাও সেম পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখেন খুব সুন্দর একটা কালার, একই দাম পাঁচশো পঞ্চাশে, সেম সালোয়ার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এটা দেখেন অনেক সুন্দর, সেম প্রাইস না পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ।
নেক্সটে চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা,
আর একটা কালার আছে,
এই যে একই দাম পাঁচশো পঞ্চাশ টাকা, সালোয়ারটা সেম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
একই দাম,
আর এই কর্সটা কিন্তু আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। দেখেন এটা হচ্ছে প্রিন্টটা এবং এটার গলাটা ভি গলা, প্যানেল করা, আর এটা হচ্ছে হাতাতেও প্যানেল, জামার নিচেও প্যানেল, সাথে সেম সালোয়ার হবে। দাম কত ভাই এটা?
সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। আজকে সব অফার প্রাইসে পাঁচশো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর কর্স দেখিয়েছি, এটা মিস করলে কিন্তু আপনাদের লস। মিন্ট কালার সেম পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা কালার দেখাচ্ছি, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, সেম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আরেকটা লাস্ট কালার, আরো দুইটা কালার হবে, লাস্ট না, এটা হচ্ছে সেকেন্ড লাস্ট, আর একটা আছে, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ।
সেম
এটা হচ্ছে সেকেন্ড লাস্ট, খুব সুন্দর একটা গোল্ডেন কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে সোয়াগ হেরিটেজ, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের সাততলাতে। শপ নম্বর হচ্ছে আপনার একাত্তর, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।